হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী। আজকে সকাল সকাল নতুন একটা vlog এ সকলকে স্বাগত জানাই। সকাল সকাল দেখতেই পাচ্ছ এখানে ওয়াশিং মেশিনে এক গাদা জামা কাপড় দিয়েছি কাচতে। আর এখানে জামা কাপড়গুলো যেহেতু অনেক অনেক রয়েছে, বিছানার চাদর থেকে শুরু করে গা মোছার টাওয়েল সমস্ত কিছু রয়েছে, তো এগুলো না একটুখানি ওলট পালট করে ভালো করে দিয়ে দিচ্ছি। আর এই যে এই ব্যাগটা দেখছো, এই ব্যাগটা বলছিল যে যখন অনেক মানে পুরো ব্যাগ ভর্তি ময়লাটা হয়ে যাবে তখন এটা এখান থেকে খুলে নিয়ে পরিষ্কার করা যাবে। তো চলো, জল তো ভরে গেছে, ডিটারজেন্টও দেওয়া হয়ে গেছে, এবারে মেশিনটা চালু করে দিই। হতে থাক কাচাকুচি, ছ মিনিটের জন্য দিয়ে দিলাম। আমি যাব রান্নাঘরে, তো চলো যাওয়া যাক। রান্নাঘরে চলে এসেছি। এখানে রান্নাঘরে এসে সমস্ত কিছু একেবারে জোগাড় জানতে করে নিয়েছি, যা যা রান্না হবে আজকে। আজকে দেখো এখানে মুরগির মাংস হবে আর আলু উচ্ছে ভাজা হবে। তো মুরগির মাংসের জন্য আলু আর আদা রসুন সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর এখানে আমি আগে আলু উচ্ছেটা করে নিচ্ছি। একটুখানি পাঁচ ফোড়ন দিয়েছি তেলের মধ্যে, আর দিয়েছি টমেটো দিয়ে ভালো করে একদম ভাজা ভাজা করে দেন একটুখানি জল দিয়ে দেবো। আর একটুখানি আদা দিয়েছি, কারণ এটা না ওরমভাবে খেতে বেশ ভালো লাগে আর টেস্টটা একদম অন্য রকম হয়, বেশ সুন্দর লাগে ভাতের সাথে মেখে খেতে প্রথম পাতে। তো তোমরা যারা যারা শুধু আলু উচ্ছে ভাজা এমনি করো তারা একটা বার জাস্ট এরমভাবে করে দেখবে। এবার আমি পরিমাণ মতো নুন, হলুদ আর একটু জিরে গুঁড়ো দিয়ে এটাকে নাড়তে থাকবো। একদম শুকনো শুকনো হয়ে গেলে তখন আমি সেই সময় জল দিয়ে একটুখানি জাস্ট সেদ্ধ হওয়ার জন্য রাখবো। তো এখানে আমি মুরগির মাংস নিয়েছি এক কেজি মতো। আর এইখানে আমি একটুখানি মিষ্টি দই দিয়ে আজকে ম্যারিনেট করব মুরগির মাংসটা। আর আজকের vlog টা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কেউ জানাতে ভুলবে না কমেন্ট করে। যদি ভালো লাগে যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে নেবে। তো এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এদিকে আমি জল দিয়ে ওটাকে কষতে দিয়ে দিয়েছি। এখানে আমি দইটা দিয়ে দেবো। মিষ্টি দই দিচ্ছি, টক দই দিয়ে আজকে ম্যারিনেট করছি না। মিষ্টি দই দিয়ে কিন্তু ম্যারিনেট করে যদি মাংসটা করা হয় খুব সুন্দর লাগে, আর টেস্টটা অন্যরকম, বেশ একটা মিষ্টি মিষ্টি ফ্লেভার আসে, বেশ ভালো লাগে, আর সফটও থাকে মাংসটা। তোমরা তো অনেকে টক দই দিয়ে করেছো ম্যারিনেট করে, কিন্তু একটাবার জাস্ট এইভাবে করে দেখো, অসাধারণ টেস্ট হয়। আর আজকে আমি এই চিকেনটা কিন্তু প্রেশার কুকারে করব, মাত্র দুখানা সিটি হবে, তাড়াতাড়িও হয়ে যাবে, আর গ্যাসটাও কিন্তু অনেকটা কম হবে, মানে কম বাঁচবে আর কি। হ্যাঁ, তো চলো দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে কিন্তু আমি মাংসের জন্য পেঁয়াজটা কাটা বাকি ছিল, সেটাও কেটে নিয়েছি। চলো বন্ধুরা দেখতে থাকো। মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি প্রেশার কুকারের এই প্রেশারটা রিলিজ করছি। এরপর যখন খুলবো জাস্ট দেখবে এত সুন্দর মাংসের কালারটা আসবে। আমি প্রথমবার প্রেশার কুকারে চিকেন রান্না করলাম, মানে বেশিরভাগ সময়তে কড়াইতে কষিয়ে, মানে সবসময় কড়াইতে কষিয়েই আর কি জল দিয়ে সেদ্ধ করি। আজকে প্রথমবার প্রেশার কুকারে করলাম, এত সুন্দর কালার এসছে, দেখেই একদম টেম্পটিং একটা টেস্টি টেস্টি ব্যাপার। এত সুন্দর গন্ধটা বেরিয়েছিল, প্রত্যেকটা জিনিস প্রপারলি সেদ্ধ হয়েছে, যেটা আলু থেকে শুরু করে মাংস পর্যন্ত একদম প্রপারলি সেদ্ধ হয়েছে, আর কালারটা জাস্ট ওয়াও এসেছে। তো চলো দুপুরের খাওয়া দাওয়া করে নিই। এদিকে কিন্তু আবার বাইরে হালকা হালকা মেঘ করছে, হালকা হালকা হাওয়া দিতে শুরু করেছে। কথা তো ছিল আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছিল যে বৃষ্টি হওয়ার কথা, কিন্তু দুদিন হয়ে গেল বৃষ্টি হয়নি, জানি না আজকে হবে কি না।
তো খাওয়া দাওয়া করে চলে এসেছি, এখন বাজলো তিনটে। আর দেখো আকাশের কি অবস্থা, তিনটে থেকে ঝোড়ো হাওয়া দিচ্ছে, তার সাথে একদম কালো করে মেঘ করে এসেছে। আর খাওয়া দাওয়া শেষে মা হচ্ছে ওদিকে রান্নাঘরে বাসন টাসনগুলো ধুচ্ছে, তো তোমাদেরকে ওখানেও নিয়ে গিয়ে দেখাবো। তার আগে বারান্দা থেকে জাস্ট দৃশ্যটা দেখো, কি ভয়ঙ্কর মেঘ করেছে দেখো। আর তেমন হাওয়া দিচ্ছে, মানে ঝোড়ো হাওয়া যাকে বলে সেই ঝোড়ো হাওয়া। জানি না এই ঝোড়ো হাওয়া দিতে দিতে মেঘ কেটে বেরিয়ে যাবে কি না। যদি বৃষ্টি হয় তো ভালো, কারণ গুমোট ওয়েদার করে দিয়েছে একদম। এরপর যদি বৃষ্টি না হয় তাহলে আমরা মরে যাবো আর কি। অনেক জায়গাতেই শুনছি যে বৃষ্টি হচ্ছে, খুব জোরে বৃষ্টি হচ্ছে, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে কোনো বৃষ্টি হচ্ছে না। তো চলো দেখা যাক হয় কি হয় না। অসাধারণ একটা পরিবেশ সৃষ্টি করেছে। আর তার মধ্যে দেখো এত হাওয়া দিচ্ছে, ফুল গাছগুলো দুলছে। আর এখানে নীল অপরাজিতাটাতে দেখছি এখন একটা একটা করেই ফুল দিচ্ছে, জানি না কেন। তো গাছটা বেশ বাড়ছে। জামা কাপড়গুলো তুলে নিই, কারণ প্রচুর ঝোড়ো হাওয়া দিচ্ছে, মেঘ করেছে, কখন বৃষ্টি আসবে তার ঠিক নেই। আর এখানে বললামই মা খাওয়া দাওয়ার পর বাসনগুলো ধুচ্ছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম এই আর কি।
বন্ধুরা কেমন ঝড় উঠেছে, এত ঝড় উঠেছে, এই যে ঝ্যাঁটার কাঠিগুলো পুরো আলাদা আলাদা হয়ে উড়ে এসছে। দেখো প্রচুর ঝড়, বুঝতে পারছো কিনা জানি না, মানে ধুলোর পর ধুলো উঠছে, ধুলোর পর ধুলো উঠছে পুরো একদম। জাস্ট দেখো, দেখো আকাশের অবস্থাটা দেখো জাস্ট। দাঁড়াও ওপরের ছাদ থেকে দেখায় তাহলে বুঝতে পারবে। দেখো জাস্ট কি হাওয়াটাই না দিচ্ছে, জানি না বৃষ্টি হবে কিনা, বাট প্রচন্ড হাওয়া দিচ্ছে, প্রচন্ড হাওয়া দিচ্ছে, হাওয়ার গতিবেগটা অনেকটা, প্রচুর হাওয়া দিচ্ছে জোরে।
জাস্ট দেখো, জানি না বৃষ্টি হবে কিনা, তবে প্রচন্ড হাওয়া দিচ্ছে আর আকাশ পুরো লাল হয়ে আছে, প্রচুর মেঘ করেছে। চলো নিচে চলে যাই। গাছগুলো পড়ে গেছে, কিন্তু এখন যে ঝড় উঠেছে আর বাইরে থাকবো না, চলে যাই।
আর একটু
এই এইটুকু।